তো বন্ধুরা, এখনো পর্যন্ত তোমরা যদি তোমাদের জেড প্লান্টের পরিচর্যা শুরু না করে থাকো তাহলে এখনই কিন্তু তোমাদের জেড প্লান্টের পরিচর্যাটা তোমরা শুরু করে দাও।
কারণ বন্ধুরা, এই গ্রীষ্মকাল থেকে শুরু করে আপ টু বর্ষাকাল পর্যন্ত যে সময়টা আছে সেই সময়টাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সময় আমাদের জেড প্লান্টের পরিচর্যা শুরু করে দেওয়ার।
কারণ বন্ধুরা, এই সময় সীমার মধ্যেই আমাদের জেড প্লান্টগুলো দেখা যায় যেমন দ্রুত হারে বৃদ্ধি করে, তেমন কিন্তু গাছগুলো ঝোপালো এবং বুশি হয়ে ওঠে। আর এই সময় আমরা যদি আমাদের জেড প্লান্টের মধ্যে অল্প কিছু পরিচর্যাকে করতে পারি এবং অল্প কিছু ঘরোয়া খাবারকে আমরা যদি গাছকে প্রোভাইড করতে পারি, তাহলে আমরা কিন্তু এই সময় দেখব আমাদের প্রত্যেকটা জেড প্লান্ট কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেসে ভরে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের জেড প্লান্টগুলো কিন্তু ঝাঁকড়া ও বুশি হয়ে উঠছে। তো তোমরা যদি এই সময় দেখো গ্রীষ্মকাল থেকে শুরু করে এখনো পর্যন্ত তোমাদের জেড প্লান্টগুলো সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, তোমরা যদি দেখো বর্ষাকাল পড়া মাত্রই তোমাদের জেড প্লান্টগুলো ধীরে ধীরে নষ্ট হতে শুরু করেছে এবং তোমরা যদি চাও এই বর্ষাতে তোমাদের প্রত্যেকটা জেড প্লান্টকে সুস্থ রেখে গাছগুলোর মধ্যে নতুন গ্রোথকে আনতে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটাকে তোমাদের একটু স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু দেখতে হবে। কারণ আজ আমি এই ভিডিওতে তোমাদের বলবো তোমাদের এখনো পর্যন্ত যে সমস্ত জেড প্লান্টগুলি সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, বর্ষা শুরু হওয়া মাত্রই তোমাদের যে সমস্ত জেড প্লান্টগুলো ধীরে ধীরে নষ্ট হতে আরম্ভ করেছে, সেই সমস্ত জেড প্লান্টগুলোর মধ্যে এই সময় তোমাদের কোন কোন কাজগুলো করতে হবে, কোন কোন ব্যবস্থাপনাগুলোকে গ্রহণ করতে হবে এবং কোন ধরনের খাবারগুলোকে প্রয়োগ করলে তোমরা তোমাদের জেড প্লান্টগুলোকে দ্রুত বৃদ্ধি করতে পারবে, জেড প্লান্টগুলোকে তোমরা সুস্থ রাখতে পারবে এবং তোমাদের জেড প্লান্ট সবুজ এবং তরতাজা থাকবে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের এই ভিডিওতে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু তোমাদের সম্পূর্ণ দেখতে হবে, একটু স্কিপ করা চলবে না। এবং যারা তোমরা নতুন বন্ধু কার্তিক হর্টিকালচারে প্রথম, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, এটা মান্যতা আছে যে আমাদের জেড প্লান্ট যত সবুজ এবং তরতাজা থাকবে তত কিন্তু আমাদের ধন সম্পদ বৃদ্ধি হবে। কিন্তু আমরা অনেক সময় দেখি জেড প্লান্টকে প্রতিস্থাপন করার পর সেই জেড প্লান্টগুলো ধীরে ধীরে শুকিয়ে মারা যেতে শুরু করে। তো এবার প্রশ্ন হলো, আমরা বুঝবো কি করে যে আমাদের জেড প্লান্টগুলো ধীরে ধীরে খারাপ হতে শুরু করছে? তো আমরা যখন দেখব আমাদের জেড প্লান্টের পাতা এই রকম সবুজ চকচকে থাকার বদলে হলুদ হয়ে গাছ থেকে ঝরতে শুরু করছে,
বা জেড প্লান্টের কাণ্ডের রং ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে, বা আমরা যখন দেখব জেড প্লান্টের কাণ্ডগুলো একটু নরম হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আমরা বুঝব যে আমাদের জেড প্লান্টগুলো ধীরে ধীরে নষ্ট হতে আরম্ভ করছে। এবং এই সমস্ত সমস্যা জেড প্লান্টের মধ্যে হওয়ার কারণ গাছের মধ্যে ছত্রাকের আক্রমণ। তো এবার প্রশ্ন হচ্ছে, আমরা আমাদের জেড প্লান্টগুলোকে বাঁচানোর জন্য কোন কোন কাজকে করব এবং যে সমস্ত জেড প্লান্ট এখনো বৃদ্ধি হচ্ছে না সেই সমস্ত জেড প্লান্টকে বৃদ্ধি করতে আমরা কোন কোন পরিচর্যাকে এই সময় গাছের মধ্যে করব। বন্ধুরা, জেড প্লান্ট প্রতিস্থাপন করার পর ধীরে ধীরে জেড প্লান্টগুলো নষ্ট হয়ে যাওয়ার পেছনে যে প্রথম কারণটা আছে সেটা হলো জেড প্লান্টগুলোকে সঠিক মাটির মধ্যে প্রতিস্থাপন না করা। তো আমরা অনেকে এমন আছি যারা আমরা শক্ত বা এঁটেল মাটির মধ্যে কিন্তু জেড প্লান্টকে প্রতিস্থাপন করে ফেলি এবং তারপরেই দেখা যায় যে আমাদের জেড প্লান্টগুলো ধীরে ধীরে পাতা হলুদ করে দিয়ে কাণ্ড পচিয়ে দিয়ে মারা যেতে আরম্ভ করে। তো আমাদের যেটা প্রথমেই করতে হবে, আমাদের কিন্তু জেড প্লান্টকে প্রতিস্থাপন করার সময় একটা ওয়েল ড্রেনেজ সয়েল বা হালকা ঝুরঝুরে মাটিকে কিন্তু প্রস্তুত করতে হবে। আর এই হালকা ঝুরঝুরে মাটি বা ওয়েল ড্রেনেজ সয়েলের মধ্যে যদি আমরা জেড প্লান্টকে শুরুতে প্রতিস্থাপন করি তাহলে কিন্তু জেড প্লান্টের মধ্যে কোনো ধরনের কিন্তু সমস্যা আসবে না। কারণ বন্ধুরা, নাইনটি পার্সেন্ট জেড প্লান্ট আমাদের মারা যেতে শুরু করে এই শক্ত বা এঁটেল মাটিতে প্রতিস্থাপন করার জন্য। বন্ধুরা, জেড প্লান্ট নষ্ট হয়ে যাওয়ার পেছনে এরপর যে দু নম্বর কারণটা আছে সেটা হলো আমাদের জেড প্লান্টগুলোকে সঠিক স্থানের মধ্যে না রাখা। তো বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে আমাদের জেড প্লান্ট কিন্তু একটা সান লাভিং প্লান্ট। এই গাছ সূর্যের আলোকে কিন্তু ভীষণভাবে পছন্দ করে। তাই এই গ্রীষ্মকালে আমরা কিন্তু জেড প্লান্টের গ্রোথকে সঠিকভাবে লক্ষ্য করতে পারি। গ্রীষ্মকালে আমাদের জেড প্লান্টের পাতা সবুজ চকচকে থাকে এবং আমাদের গাছগুলোও কিন্তু সুস্থ থাকে। কিন্তু আমরা অনেকে যে ভুলটা করি, জেড প্লান্টকে কিনে আনার পর প্রতিস্থাপন করে আমরা কিন্তু ইনডোর প্লান্ট ভেবে বাড়ির ভেতরের মধ্যে কিন্তু আমরা জেড প্লান্টকে রেখে দিই। তখনই কিন্তু সমস্যা শুরু হয়। ধীরে ধীরে কিন্তু জেড প্লান্টের বৃদ্ধি বিকাশ থমকে যায়, গাছের মধ্যে কিন্তু ডালপালা আসতে চায় না এবং গাছগুলো পাতা হলুদ করে দিয়ে ধীরে ধীরে কিন্তু নষ্ট হতে শুরু করে। তো আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু জেড প্লান্টগুলোকে ওপেন ছাদের মধ্যে রাখতে হবে। কিন্তু বন্ধুরা, এক্ষেত্রে আর একটা বিষয়কে তোমাদের মাথায় রাখতে হবে যে খোলা ছাদে রাখলেও এই যে প্রবল বৃষ্টিপাত চলছে, এই প্রবল বৃষ্টির মধ্যে জেড প্লান্টকে কিন্তু কখনোই রাখা চলবে না। তাই আমাদের যে বিষয়টাকে নজর রাখতে হবে সেটা হলো, আমরা যখন দেখব যে আমাদের এখানে রোদ্দুর উঠেছে, তখন যেমন জেড প্লান্টগুলোকে আমরা ওপেন জায়গার মধ্যে রাখবো, তেমন কিন্তু যখন আমরা দেখব যে আমাদের এখানে প্রবল বৃষ্টিপাত চলছে বা টানা নিম্নচাপ চলছে, তখন কিন্তু আমরা জেড প্লান্টগুলোকে বাড়ির ভেতরে বা একটা শেডি জায়গার মধ্যে রাখবো।
তবেই কিন্তু আমরা দেখব আমাদের Jade plant সুস্থ আছে, গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা আসছে এবং সেই পাতা সবুজ চকচকে আছে। বন্ধুরা, গ্রীষ্মকাল থেকে শুরু করে আপ টু বর্ষাকাল পর্যন্ত আমরা যদি আমাদের জেড প্লান্টকে সুস্থ রাখতে চাই, গাছের বৃদ্ধিকে যদি আমরা স্বাভাবিক রাখতে চাই, তাহলে আমাদের যে তিন নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের কিন্তু সবসময় জেড প্লান্টের মধ্যে বুঝে বুঝে জলকে প্রয়োগ করতে হবে। যখন আমরা দেখব জেড প্লান্টের মাটি ময়েশ্চার থেকে শুকিয়ে শুকিয়ে এসছে, তখনই কিন্তু আমরা জেড প্লান্টের মাটিতে গিয়ে অল্প করে জল প্রয়োগ করে দেবো। কিন্তু যখন আমরা দেখব গাছের মাটি ভিজে আছে, তখন কিন্তু কখনোই আমরা জেড প্লান্টের মাটিতে জল প্রয়োগ করব না। এইভাবে যদি আমরা জেড প্লান্টের মাটিতে জল প্রয়োগ করি, তবেই কিন্তু আমরা এই বর্ষাতে আমরা জেড প্লান্টকে সুস্থ রাখতে পারবো। কেবলমাত্র বন্ধুরা আমাদের জেড প্লান্টের মধ্যে সঠিকভাবে জল প্রয়োগ করলেই হবে না, তার পাশাপাশি যে চার নম্বর বিষয়টাকে আমাদের নজর রাখতে হবে বা যে চার নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের দেখতে হবে সেই জল সঠিকভাবে টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যাচ্ছে কিনা। কারণ বন্ধুরা, আমাদের জেড প্লান্টের টবের ড্রেনেজ সিস্টেম যদি ঠিক না থাকে বা সঠিকভাবে জল যদি ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে না যায়, তাহলে কিন্তু আমাদের জেড প্লান্টগুলো কাণ্ড পচিয়ে দিয়ে পাতা হলুদ করে দিয়ে কিন্তু ধীরে ধীরে মারা যেতে শুরু করবে এবং গাছের গ্রোথও থমকে যেতে আমরা লক্ষ্য করতে পারবো। তাই আমরা যেটা করব, শুরুতেই যখন আমরা জেড প্লান্টকে প্রতিস্থাপন করব, আমরা কিন্তু জেড প্লান্টের টবের ড্রেনেজ সিস্টেমকে কিন্তু ভালোভাবে তৈরি করব এবং বারবার আমরা নজর রাখব যাতে সেই ড্রেনেজ সিস্টেম কোনোভাবেই বন্ধ না হয়ে যায়। যদি ড্রেনেজ সিস্টেম কোনোভাবে বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের যেটা করতে হবে, লোহার শলাকা বা শিক দিয়ে সেই ড্রেনেজ সিস্টেমগুলোকে কিন্তু খুঁচিয়ে আমাদের বারবার কিন্তু পরিষ্কার করে দিতে হবে। তবেই কিন্তু আমরা আমাদের জেড প্লান্টগুলোকে সবসময় সুস্থ রাখতে পারবো এবং গাছগুলোর মধ্যে আমরা কিন্তু দ্রুত গ্রোথকে লক্ষ্য করতে পারবো। কিন্তু বন্ধুরা, এই সমস্ত কাজগুলোকে করার পরেও কিন্তু আমরা অনেকেই দেখি যে আমাদের অনেক Jade plant কিন্তু ধীরে ধীরে মারা যেতে শুরু করে। তো এই সমস্ত কাজ করার পরেও তোমাদের গাছের মধ্যে যদি তোমরা গ্রোথকে না লক্ষ্য করতে পারো, গাছগুলো যদি তোমাদের পাতা হলুদ করে দিয়ে ধীরে ধীরে মারা যেতে আরম্ভ করে, তখন কিন্তু তোমাদের যেটা করতে হবে সেটা হলো তোমাদের খেয়াল করতে হবে যে তোমাদের জেড প্লান্টগুলোর মধ্যে রুট রট হয়েছে কিনা। যদি দেখো যে জেড প্লান্টের মাটি খোসার সাথে সাথে প্রচুর পরিমাণে শিকড় গাছের মাটির ওপরে উঠে যেতে শুরু করছে, তখনই কিন্তু তোমরা যেটা করবে, সেই জেড প্লান্টটাকে সেই ছোট টব থেকে বের করে আবার কিন্তু একটা বড় টবে নতুন করে কিন্তু প্রতিস্থাপন করে দেবে। আর এই বর্ষাকাল যেমন প্রত্যেকটা জেড প্লান্টকে প্রতিস্থাপন করার জন্য খুব ভালো একটা সময়। তেমন যে সমস্ত জেড প্লান্টের রুট রট হয়েছে বা যে সমস্ত জেড প্লান্টগুলোকে তোমরা বড় টবে শিফট করতে চাও, তারা কিন্তু তোমরা এই সময় এই সমস্ত কাজকে কিন্তু তোমরা করে ফেলতে পারো। তো এই পাঁচ নম্বর বিষয়টাকেও তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে এই সময় মেনে চলতে হবে। বন্ধুরা, এই তো ছিল আমাদের জেড প্লান্টের মধ্যে ঘরোয়া কিছু পরিচর্যা, যা সময় সময় আমাদের জেড প্লান্টের মধ্যে কিন্তু অবশ্যই করতে হবে। কিন্তু এবার আমরা জানবো যে এতগুলো পরিচর্যা করার পরেও যে সমস্ত জেড প্লান্টগুলো বৃদ্ধি হচ্ছে না, সেই সমস্ত জেড প্লান্টগুলোকে বৃদ্ধি করার জন্য আমরা এই সময় কোন ধরনের খাবারকে প্রয়োগ করব এবং যে সমস্ত জেড প্লান্টগুলোর পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে সেই সমস্ত জেড প্লান্টগুলোকে সুস্থ করে তোলার জন্য আমরা কোন ধরনের ট্রিটমেন্টকে করব। বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে আমাদের জেড প্লান্ট কিন্তু একটা পাতাবাহার গাছ, তাই আমাদের কিন্তু এই জেড প্লান্টের মধ্যে খুব বুঝে বুঝে কিন্তু খাবারকে প্রয়োগ করতে হবে। কারণ অনেকে আমরা অনেক সময় জেড প্লান্টের মধ্যে ভুল খাবারকে প্রয়োগ করে ফেলি এবং অনেক সময় আমরা অতিরিক্ত পরিমাণে ফার্টিলাইজারকে প্রয়োগ করে দিই এবং সেক্ষেত্রেও আমাদের জেড প্লান্টগুলো কিন্তু ধীরে ধীরে মারা যেতে শুরু করে ওভার ফার্টিলাইজার প্রয়োগ করার ফলে। তো সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে আমরা কিন্তু এই গাছের মধ্যে পটাশিয়াম বা ফসফরাসযুক্ত খাবারকে কিন্তু প্রয়োগ করব না। আমরা যেটা করব, আমরা কিন্তু সব সময় কিন্তু আমাদের জেড প্লান্টের মধ্যে নাইট্রোজেনযুক্ত খাবারকেই কিন্তু প্রয়োগ করব। তো সেক্ষেত্রে আমরা কোন ধরনের খাবারকে ব্যবহার করব বন্ধুরা, অন্য কোনো খাবার নয়, আমরা যদি প্রত্যেক মাসে এক চামচ করে ফ্রেশ চা পাতাকে একবার আমরা আমাদের এই জেড প্লান্টের মাটিকে ভালো করে খুশে নিয়ে আমরা যদি প্রয়োগ করে দিতে পারি, তাহলে কিন্তু আমরা দেখব আমাদের গাছের মধ্যে যেমন নতুন গ্রোথ আসছে, তেমন কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাওয়াও কিন্তু বন্ধ হচ্ছে। কিন্তু বন্ধুরা, জেড প্লান্টকে আমাদের বৃদ্ধি করার জন্য বা জেড প্লান্টের পাতাকে সবুজ চকচকে রাখার জন্য শুধুমাত্র কিন্তু আমাদের খাবার প্রয়োগ করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের কিছু ট্রিটমেন্টকেও কিন্তু এই সময় করতে হবে। এবং সেক্ষেত্রে প্রথম আমরা যেটা করব, আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে আমরা কিন্তু জেড প্লান্টের মাটিটাকে কিন্তু খুশে দেবো। এক্ষেত্রে যেটা হবে, জেড প্লান্টের মাটির মধ্যে কিন্তু কখনোই ফাঙ্গাল ব্যাকটেরিয়ার আক্রমণ কিন্তু হবে না, ফলে আমাদের গাছ কিন্তু সুস্থ থাকবে। এবং মাটি খুশে দেওয়ার পাশাপাশি আমরা কিন্তু যেটা করব, এই যে দেখতে পাচ্ছ হলুদ, এই এক চামচ হলুদকে আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে আমরা কিন্তু আমাদের জেড প্লান্টের মাটির মধ্যে এইভাবে কিন্তু চারিপাশে একটু ছড়িয়ে দেবো এবং এই হলুদ গোলার জলকে আমরা কিন্তু জেড প্লান্টের মধ্যে সুন্দর করে কিন্তু একবার স্প্রে করে দেবো। এর ফলে যেটা হবে, আমাদের জেড প্লান্টের মধ্যে যে ফাঙ্গাল অ্যাটাক হয়ে আমাদের জেড প্লান্টগুলো মারা যেতে শুরু করে, পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা লক্ষ্য করা যায়, সেই সমস্যাগুলো কিন্তু কখনোই হবে না। আমাদের Jade plant সুস্থ থাকবে এবং প্রচুর পরিমাণে কিন্তু গাছ ঝাঁকড়া হয়ে উঠবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা করতে হবে, আমাদের জেড প্লান্টের এই যে দেখতে পাচ্ছ টিপ, এই টিপগুলোকেও কিন্তু আমাদের সময় সময় পিঞ্চ করতে হবে এবং এই টিপগুলোকে যদি আমরা পিঞ্চ করি গাছ কিন্তু আরও দ্রুত ঝাঁকড়া হবে এবং গাছের মধ্যে নতুন নতুন ডালপালাকেও কিন্তু আমরা আসতে লক্ষ্য করতে পারবো। এবং যে টিপগুলোকে তোমরা কাটবে সেই টিপগুলোর মধ্যে যে টিপগুলো একটু বড় সাইজের, সেই টিপগুলোকে কিন্তু তোমরা এই সময় যদি মাটি কিংবা বালির মধ্যে প্রতিস্থাপন করে দিতে পারো, তাহলে এর থেকে কিন্তু নতুন একটা গাছকেও কিন্তু তোমরা এই সময় তৈরি করে ফেলতে পারবে। তো বন্ধুরা, এই সমস্ত পরিচর্যাকে করেই আমি কিন্তু আমার জেড প্লান্টকে এত সুন্দর করে তুলতে পেরেছি এবং এত ঝাঁকড়া হয়ে উঠেছে। তো তোমরাও কিন্তু এই পরিচর্যাগুলোকে করো, তাহলেই কিন্তু তোমাদের Jade plant এই সময় দ্রুত ঝাঁকড়া হয়ে যাবে। তো বন্ধুরা, তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা কিন্তু তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।